মাঝে মাঝে নিজেই নিজেকে একটু স্পেশাল ফীল করাতে হয়, তাহলে মনটা ভালো লাগে। কারণ কারোর আশায় বসে থাকলে সেটা সম্ভব হয়ে ওঠে না আজকাল। কারণ মানুষের সময়ের খুব অভাব। নিজেই নিজের জন্য সময় পাওয়া মুশকিল, সেখানে অন্যের কথা ভাবা তো আরও দুষ্কর। যাই হোক, আমি একটু আয়েশ করে, কালকে ছুটি ছিল বলে এক কাপ চা খেলাম। এভাবে একটু আয়েশ করে একদিন চা কফি বানিয়ে নিজের জন্য নিজে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। অনেক সমস্যা থাকলেও মনটা ফ্রেশ হয়ে যাবে। তারপর চা খাওয়ার পর মনে হলো ফ্রিজে মিষ্টি দই আছে, কেউ হয়তো নিয়ে এসেছিল বাসায় গেস্ট, কিন্তু এই মিষ্টি দই না আমি খেতে পারি না, এত মিষ্টি থাকে। তো যেহেতু মিষ্টি দই খেতে পারি না, ভাবলাম এই মিষ্টি দই দিয়ে আবার একটু দই বানাই। দইটাকে ভালো করে ফেটে নিলাম। ফেটে নিয়ে একটু চুলায় দুধ গরম করে নিলাম ভালো মতো। ওই গরম দুধটা একটু কুসুম কুসুম ঠান্ডা যখন হয়ে আসবে, মানে কুসুম কুসুম গরম হবে যখন, তখন আমি দই বসাবো। তো ওদিকে দুধটা ঠান্ডা হচ্ছে, কুসুম কুসুম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এদিকে দই ফেটে আমার দই মেকারে একটু দই লাগিয়ে নিচ্ছি। দই বানাতে হলে আগে দইয়ের পাত্রে যেখানে বসাবো সেটাতে ভালো মতো দই লাগিয়ে নিতে হয়। তারপর দুধের ভিতরে একটু ফেটানো দই দিয়ে মিক্সড করে বসিয়ে দিতে হয়। সবাই হয়তো জানেন দই বসানো। যাই হোক, দই বসানো খুবই ইজি, শুধু একটু ফেটে নেওয়া আর দুধটাকে একটু নেড়ে নেওয়াই যতটা কঠিন কাজ। যাই হোক, দইটা আমি বসিয়ে দিচ্ছি, আমার ফেটানো শেষ। এই যে। আর মিষ্টি দই দিয়ে যদি আপনারা এভাবে দই বানান তাহলে আর এক্সট্রা কোনো চিনি দিবেন না, দেখবেন এত সুন্দর লাইট মিষ্টি একটা দই হয় যেটা খেতে ভীষণ ভালো লাগে। টক দইও হয় না, আবার খুব মিষ্টি দইও হয় না। ওই দইটাই আমার কাছে খুব পছন্দ। যাই হোক, আমি এভাবেই করে খাই। আমি শুধু একা না, আমার বাসার সবাই এটা পছন্দ করে, যেহেতু মিষ্টিটা একদম ব্যালেন্সড থাকে, একদম হালকা একটা মিষ্টি। এই দইটা আমরা খুবই পছন্দ করি। এই যে ভালো মতো করে মিষ্টি দইটা দিয়ে এখন আমি ফেটে দিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি দই মেকারে দিয়ে বসাই দিব। যদিও দই মেকারে লেখা থাকে 2 ঘন্টা হলেই হয়ে যাবে, কিন্তু না, এটাতে 5-6 ঘন্টা সময় লাগেই, কারণ 2 ঘন্টায় বসে না। আমি অনেকবার বানাই তো দেখেছি, কিন্তু হয়ে যায় দই, একটু সময় দিলেই হয়ে যায়। এজন্য আপনারা করবেন কি, রাতে দিয়ে রাখবেন ঘুমানোর আগে, সকালবেলা উঠে দেখবেন সুন্দর মতো দই হয়ে বসে আছে। আমিও তাই করি। এই তো সকালবেলা দেখেন দইটা, দই মেকার থেকে ছবি তুলতে ভুলে গেছি ভিডিও করার কথা, পরে খাওয়ার পরে মনে হলো আচ্ছা বাটিতে নিয়েই দেখাই। তো আমি টক দই বা একটু হালকা মিষ্টি দইয়ের সাথে সবসময় কোনো একটা ফল দিই। আমার ঘরে এখন ছিল আনার, তাই একটু আনার দিয়ে নিচ্ছি। এভাবে মিক্সড করে দইয়ের সাথে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে টক দইয়ের সাথে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন আমার মতো। যেহেতু টক দই খাওয়া ভালো, ফল খাওয়াও ভালো, দুটোই খুব উপকারী খাবার। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।